নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়বস্তু হলো মা বাবার প্রতি সন্তানের দায়িত্ব ও কর্তব্য। মানুষ সৃষ্টি করতে পারেন একমাত্র আল্লাহ তাআলা, খালাকাল ইনসান। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে অসংখ্য জায়গায় মাতা পিতার দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে বর্ণনা করেছেন। তার মধ্যে সূরা বনী ইসরাইলের তেইশ ও চব্বিশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। বাংলা অনুবাদ। আর তোমাদের রব নির্দেশ দিয়েছেন যে তোমরা তাকে ছাড়া অন্য কারোর ইবাদত করবে না এবং পিতামাতার সাথে সৎ আচরণ করবে।
তাদের একজন অথবা উভয়ে যদি তোমার নিকট বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে উফ বলো না এবং তাদেরকে ধমক দিও না, আর তাদের সাথে সম্মানজনক কথা বলো, আর তাদের উভয়ের জন্য দয়া পরবশ হয়ে বিনয়ের ডানা নত করে দাও এবং বলো, হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি দয়া করুন, যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছেন। English translation. And your Allah has recommended that you worship none but Him and be kind to your parents. If one or both of them reach old age, do not scold them and do not reprimand them, and speak respectfully to both of them and merciful to both of them, and, and bow down the wings of humility and say, O Allah, have mercy on both of them as they nurtured me in childhood. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। এক, মজলুম ব্যক্তির দোয়া। দুই, মুসাফিরের দোয়া। তিন, মা বাবার দোয়া। এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খেদমত করব কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তারপর কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তারপর কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা।
তারপর কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবা। বাবার চেয়ে মায়ের মর্যাদা তিন গুণ বেশি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীতে বসে আছেন। হঠাৎ এক বৃদ্ধা মহিলা মসজিদের নববীতে প্রবেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। বৃদ্ধা মহিলাটি যখন কাছে এলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গায়ের চাদর বিছিয়ে দেন। বৃদ্ধা মহিলাটি বসলেন। এরপর কথা শেষে যখন বৃদ্ধা মহিলাটি যখন বিদায় হবে তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দাঁড়িয়ে যান। বৃদ্ধা মহিলাটি চলে গেল। সাহাবীরা জিজ্ঞাসা করল, কিছুই বুঝলাম না, এক বৃদ্ধা মহিলার জন্য বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, আবার নিজের গায়ে চাদর বিছিয়ে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, তোমরা এই মহিলাকে চিনতে পারোনি। আমি আমার মায়ের দুধ তেমন খেতে পারিনি, যার বুকে দুধ খেয়ে কুলে কাঁধে চড়ে আমি বড় হয়েছি, ইনি আমার সে দুধ মা হালিমাতুস সাদিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই মাকে সম্মান দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, হুয়া জান্নাতুকা ওয়ান নারুকা, মা বাবা তোমার বেহেশত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবা সন্তুষ্ট হলে জান্নাত পাবে, মা বাবা অসন্তুষ্ট হলে জাহান্নাম পাবে। মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, বাবার সাথে সৎ আচরণের নির্দেশ দেওয়া হয়েছিল, তা কিভাবে চলতে হবে? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার কাপড়ে ময়লা লেগেছে, তুমি যদি তোমার বাবার সামনে কাপড় ঝাড়ো তাহলে তুমি কুলাঙ্গার সন্তানে পরিণত হবে, তুমি তোমার বাবার হক নষ্ট করেছ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন দেখতে পাচ্ছে এক ব্যক্তির সাথে আরেক ব্যক্তি হেঁটে আসছে। তিনি থামায় জিজ্ঞাসা করলেন, তোমাদের একজনের সাথে আরেকজনের সম্পর্ক কি? ছেলে বলল, উনি আমার বাবা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার বাবা, তুমি শুনে রাখো, যদি এই লোকটা তোমার বাবা হয় তাহলে কোনোদিনও তার নাম ধরে ডাকবে না, আর তার আওয়াজের উপর তোমার আওয়াজ কোনোদিনও উপরে হবে না। আর কোনো জায়গায় হাজির হয়েছ, তোমার বাবা চেয়ারে বসার আগে তুমি কোনোদিনও চেয়ারে বসবে না। আর যদি একসাথে চলো, তোমার বাবার সামনে কোনোদিনও তুমি হাঁটবে না, এমন ভাবে হাঁটবে যেন দেখলে জিজ্ঞাসা করতে না হয় তোমরা বাবা ছেলে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রথম মিম্বরে পা দিয়ে বললেন আমিন, দ্বিতীয় মিম্বরে পা রেখে বললেন আমিন, তৃতীয় মিম্বরে পা রেখে বললেন আমিন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার আমিন বললেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম মিম্বরে যখন আমি পা রেখেছি তখন জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন এবং বললেন, রমজান মাস পাওয়ার পরও যে ব্যক্তি ইবাদত করেও গুনাহ মাফ করতে পারে নাই তার উপর আল্লাহর লানত। আমি বললাম আমিন। দ্বিতীয় মিম্বরে যখন পা রেখেছি জিবরাইল আলাইহিস সালাম আবার আসলেন এবং বললেন, আমি বিশ্ব নবীর নাম শোনার পর যারা দুরূদ পড়ে নাই, তাদের উপর আল্লাহর লানত। আমি বললাম আমিন। তৃতীয় মিম্বরে যখন পা রেখেছি, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন এবং বললেন, মা বাবা একজন অথবা উভয়ে বয়স্ক অবস্থায় পাওয়ার পরও তাদের খেদমত করেও জান্নাত কামাইতে পারেনি, তাদের উপর আল্লাহর লানত। আমি বললাম আমিন। সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল্লাহ তাওয়াফ করছিলেন। এক ব্যক্তি তার বৃদ্ধা মাকে কাঁধে করে তাওয়াফ করছে। সাত চক্কর মাকে কাঁধে করে দেওয়ার পর তিনি সাহাবী আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, এই যে আমি আমার মায়ের সেবা করছি, শুধু সেবা করছি তা নয়, আমি আমার মায়ের জন্য অনুগত অবনত উটের মতো, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আদায় হয়নি, এটা সম্ভব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ কাতাতা জিল্লা, তোমার গায়ের চামড়া কেটে রোদে শুকিয়ে তোমার মায়ের দুটি জুতা বানিয়ে দাও, তবু এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ, কিয়ামতের দিন বিচারের শেষে আমার সাথে কে জান্নাতে যাবে? আল্লাহ তাআলা বললেন, তোমার সাথে যাবে বনি ইসরায়েলের এক কসাই। মুসা আলাইহিস সালাম বললেন, আমি এত বড় নবী, আমার সাথে কোনো নবী যাবে না, কোনো ওলি যাবে না, কোনো কুরআনে হাফেজ যাবে না, যাবে একজন কসাই। কেন? আল্লাহ তাআলা বললেন, যাও দেখে আসো। মুসা আলাইহিস সালাম কসাইয়ের দোকানে গেলেন, দেখলেন কসাই শুধু গুস্ত কুপায়। সারাদিন গুস্ত বিক্রি করার পর বিকেলে সবচেয়ে ভালো গোস্তের এক টুকরা নিয়ে কসাই নিজের বাড়িতে গেলেন। মুসা আলাইহিস সালাম ছদ্মবেশে কসাইয়ের পিছনে পিছনে যায়। কসাই ঘরে ঢুকার পর মুসা আলাইহিস সালাম ঘরের দরজা নক করে। কসাই দরজা খুলে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি একজন মুসাফির, রাতে আপনার ঘরে থাকতে চাই। কসাই বললেন, আহলান সাহলান মারহাবান তাইবান মুবারাকান ফিহ, থাকেন, কোনো সমস্যা নেই, পাশের ঘরে বসেন, আমার ওই ঘরে একটা কাজ আছে। পাশের ঘরে গিয়ে মাচা থেকে বৃদ্ধা মহিলাটিকে নামিয়ে নিজ হাতে গোসল করিয়ে গোস্ত রান্না করে রুটি দিয়ে খাওয়ানোর পর বৃদ্ধা মহিলাটি হাতে আঁচল নিয়ে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বিটবিট করে দোয়া করা শুরু করে দিলেন। মুসা আলাইহিস সালাম শুনতে পেলেন না। ওই মহিলাটিকে খাওয়ানোর পর প্লেটে প্লেটের মধ্যে গোস্ত নিয়ে আর রুটি নিয়ে কসাই কসাই গিয়ে বলে, ও ভাই মুসাফির, এই নেন আপনার খাবার, রাতের খাবার খেয়ে আপনি ঘুমিয়ে যান, সকালে আপনি যাবেন আপনার রাস্তায়, আমি যাব দোকানে। মুসাফির মুসা আলাইহিস সালাম বললেন, খাওয়ার পরে খাওয়া। মাচার মধ্যে ওই মহিলাটিকে সে বলল, ওই মহিলাটি ছাড়া আমার আর কেউ নেই।
আমি ছাড়া ওই মহিলাটির আর কেউ নেই। ওই মহিলাটি আমার মা। এই মহিলাটি ওই মহিলা যে আমাকে দশ মাস পেটে ধরেছে, ইনি আমার সেই মা। প্রতিদিন আমি আমার মাকে গোসল করাই, গা মুছে দিই, তেল মালিশ করে দিই, গোস্ত রান্না করে খাওয়াই। আমার মা আমার জন্য দুহাত তুলে দোয়া করে। মুসা আলাইহিস সালাম বলেন, তোমার মা দুহাত তুলে বিট বিট করে কি দোয়া করে আমি বুঝলাম না। কসাই বলে, প্রতিদিন খাওয়ার পর মা খুশি হয়ে আমার জন্য দুহাত তুলে দোয়া করে। একটা পাগলা দোয়া গত বিশ বছর ধরে আমার মা এ দোয়াটি করে। কসাই বলে, আমি জানি আমার মায়ের এ দোয়া কোনোদিনও কবুল হবে না। মুসা আলাইহিস সালাম বলেন, কি দোয়া? খাওয়ানোর পর খুশি হয়ে দুহাত তুলে আমার মা বলে, হে আল্লাহ, আমি আমার ছেলের খেদমতে এত বেশি খুশি যে আমি আমার ছেলের জন্য দোয়া করে দিলাম। শুনেছি এই জামানায় বড় পয়গম্বর হচ্ছে মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম যখন জান্নাতে যাবে, তুমি আমার ছেলেরেও তার সাথে জান্নাতে পাঠাইয়া দিও। মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন মায়ের দোয়া কারণে কসাই আমার সাথে জান্নাতে যাবে। এজন্য মা বাবার দোয়া খুবই দরকারি। বিশ্বনবী যখন হুদাইবিয়া উমরা করতে যাচ্ছিল, পথের মধ্যে বিশ্বনবীর মার কবর পড়ল। জায়গাটির নাম ছিল আবুয়া। জায়গাটির কাছে এসে বিশ্বনবী আল্লাহকে বললেন, হে আল্লাহ, আমি আমার মায়ের কবর জিয়ারত করতে চাই। আল্লাহ অনুমতি দেন। বিশ্বনবী যখন মায়ের কবরের সামনে দাঁড়ান, চোদ্দশো সাহাবী চোদ্দশো সাহাবী নিয়ে প্রত্যেকের গায়ে একটা ঈসা আর একটা রিদা, সবাই উমরা করবে। বিশ্বনবী চোদ্দশো সাহাবীর দিকে তাকিয়ে বলল, ও আমার সাহাবীরা, এই যে সামনে পাহাড়ের ছোট্ট টিলাটা দেখতে পাচ্ছ, ওখানে আমার মা আমেনার কবর। আল্লাহ আমার মায়ের কবর জিয়ারত করার অনুমতি দিয়েছে, আমি জিয়ারত করব, কিন্তু খবরদার তোমরা কান্নাকাটি করতে পারবে না। চোদ্দশো সাহাবীকে কান্না করতে নিষেধ করে নিজে মায়ের কবরের সামনে দাঁড়িয়ে ছোট্ট বাচ্চার মতো হাউমাউ কান্না করতে শুরু করে দিলে। বিশ্বনবী চোখে পানি দেখে সাহাবীরাও কান্না করতে শুরু করে দিল। বিশ্বনবী সাহাবীদের দিকে তাকালেন, বললেন, ও আমার সাহাবীরা, কাঁদো কেন?
তোমাদের বললাম না না কাঁদতে? সাহাবীরা বলল, ও আমার নবী, আপনাকে আমরা আমাদের নিজের কলিজার চেয়ে বেশি ভালোবাসি। আপনাকে যখন কান্না করতে দেখি আমরা আমাদের দুটি চোখ শুকনা রাখতে পারি না। বিশ্বনবী বলেন, আমার মা যে আমাকে ছোটবেলায় আদর করেছে, সোহাগ করেছে, ভালোবেসেছে, ওই আদরের কথা আমার মনে পড়েছে। আমার মা আমাকে জয়তুনের তেল মালিশ করে দিত, জামা পরিয়ে দিত। আমার মা আমিনা আমার দেহে এমন কোনো জায়গা নেই আমাকে চুমু দেয়নি, আদর করিনি। তাই আমি আবেগ আপ্লুত হয়ে কান্না করছি।